এক যুগ আগের কথা, ওয়াংখেড়েতে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়েছিল kolkata knight riders. মাঠে ধূমপান এবং কর্মকর্তা ও নিরাপত্তা কর্মীদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে এ মাঠে প্রবেশাধিকার হারান কলকাতার মালিক shahrukh khan. সেদিনের পর মুম্বাইয়ের মাঠে আর জয় পায়নি কলকাতা। অবশেষে আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটারের হাত ধরে মুম্বাই জয় করল কলকাতা। এ জয়ে প্লে অফ পর্বের কাছাকাছি পৌঁছে গেল শাহরুখ খানের দল। অন্যদিকে লিগ পর্ব থেকে মুম্বাইয়ের বিদায় একরকম নিশ্চিত। বিস্তারিত জানাচ্ছেন রায়হান রাসেল।
২৪.৭৫ কোটি রুপিতে মিচেল স্টার্ককে কিনে সকলকে চমকে দিয়েছিল কলকাতা। ৮ বছর পর আইপিএল খেলতে আসা অজি ক্রিকেটার কতটা নিজের সেরাটা দিতে পারবেন তা নিয়ে প্রশ্ন উঠছিল বারবার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
ম্যাচের পর ম্যাচ ব্যর্থ হওয়ার পরও তাকে একাদশে রাখা কতটা যুক্তিযুক্ত সেই প্রশ্ন আসছিল ঘুরে ফিরে। তবে নামটা যে মিচেল স্টার্ক, এতেই যথেষ্ট। গুরুত্বপূর্ণ সময়ে ঠিকই চেনালেন নিজের জাত। আগুন ঝরা বোলিংয়ে মুম্বাইকে উড়িয়ে দিয়ে দেখিয়ে দিলেন তিনি কেন আইপিএলের ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটার। স্টার্কের ৪ উইকেটে মুম্বাই জয় করে কলকাতা। এক যুগ ধরে ওয়াংখেড়েতে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারাতে পারছিল না kolkata knight riders. অবশেষে শুক্রবার ঘুচে সেই আক্ষেপ। গতির ঝড়ে সূর্যকুমার যাদবের তাণ্ডব থামিয়ে ২৪ রানে মুম্বাইকে হারায় কলকাতা। ১২ বছর পাওয়া এই জয়ে প্লে অফের দৌড়ে অনেকখানি এগিয়ে গেছে দুবারের আইপিএল চ্যাম্পিয়নরা। নুয়ান থুসারা ও জাসপ্রীত বুমরার বোলিংয়ে ১৬৯ রানে অল আউট হয় কলকাতা। মাত্র ৫৭ রানে ৫ উইকেট হারিয়ে মহাবিপদে পড়ে দলটি। কিন্তু ভেঙ্কটেশ আইয়ার ও মনীষ পান্ডের জুটিতে লড়াকু সংগ্রহ পায় কলকাতা। ৩১ বলে ৪২ রান করে মনীষ পান্ডে আউট হলে ভাঙে দুজনের ৮৩ রানের জুটি। আর সর্বোচ্চ ৭০ রান আসে ভেঙ্কটেশ আইয়ারের ব্যাট থেকে। মাত্র ২৯ রানে শেষ ৫ উইকেট হারায় কলকাতা। বুমরা ও থুসারা নেন ৩টি করে উইকেট। হার্দিক পান্ডিয়ার শিকার ২ উইকেট। মাঝারি স্কোর তাড়া করতে নেমে দলীয় ৭১ রানে ৬ উইকেট হারিয়ে ফেলে মুম্বাই। এরপর সূর্যকুমার ও টিম ডেভিডের ব্যাটে ঘুরে দাঁড়ায় তারা। ইনিংসের ১৬তম ওভারে দুজনের ৪৯ রানের জুটি ভাঙেন আন্দ্রে রাসেল। ৩৫ বলে ৫৬ রান করে থামেন সূর্যকুমার। এরপর মুম্বাইকে লড়াইয়ে রেখেছিলেন টিম ডেভিড। ১৯তম ওভারে মিচেল স্টার্কের প্রথম বলে ছক্কা হাঁকিয়ে আশা জাগান অজি ব্যাটার। ডেভিড ও পীয়ূষ চাওলাকে পরপর দু বলে আউট করে কলকাতাকে ম্যাচে ফেরান আইপিএলের ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটার। ২০ বলে ২৪ রান করে আউট হন ডেভিড।
স্টার্ককে হ্যাটট্রিক বঞ্চিত করেন বুমরা, তবে পঞ্চম বলে জেরার্ড কোটজেকে বোল্ড করে কলকাতার জয় নিশ্চিত করেন বাঁহাতি এই অজি পেসার। ২৮.৫ ওভারে ১৪৫ রানে অল আউট হয় স্বাগতিকরা। ৩.৫ ওভারে ৩৩ রান দিয়ে ৪ উইকেট নিয়ে কলকাতার সেরা বোলার স্টার্ক। ১০ ম্যাচে ৭ জয়ে ১৪ পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয়তে কলকাতা। এক ম্যাচ বেশি খেলে ৬ পয়েন্টে ৯ নম্বরে রয়েছে মুম্বাই। রায়হান রাসেল, কালবেলা।